দেওয়ার জন্য। RSRD ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম। আসসালামু আলাইকুম, সালাম নেবেন। অফিস থেকে আসলাম, এখন খাওয়া দাওয়া করব। তো চলুন, আমি আমার খাওয়ার কক্ষে চলে যাচ্ছি এখন। কি আর বলবো, লাইভ করবো আর খাওয়া দাওয়া করবো। সময় খাওয়া দাওয়া শেষ।
হ্যাঁ।
করুক। হুম।
কে এখন আবার কি হইলে? কয়দিন দিয়ে একটা উঠতে ফুটে লাগছে।
ও। কি? বুঝিনি এতক্ষণ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ। চামে চামে 15 মিনিট পার করে নিলাম। হ্যাঁ, সময় খুব অভাব, খাই আর লাইভ করি। তারপর কি অবস্থা, সবাই কেমন আছেন? কে কোন জেলা থেকে আমার লাইভে যুক্ত আছেন একটু জানাবেন প্লিজ। আমার বাড়ি হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জ। সময়ের খুব দাম ভাই, খাইলাম আর লাইভ করলাম, এক কামে দুই কাম হয়ে গেছে, খাওয়া দাওয়া করছি, লাইভও করে লাইছি। আমার মতন বুদ্ধিমান কজন আছে? যারা যারা ওয়াচিং আছেন প্লিজ একটু কমেন্টস করেন, দুই একটা কমেন্টস পড়ি। আমি আবার ভিআইপি লোক তো, সময়ের খুব অভাব। সবাই একটু বেশি বেশি কমেন্টস করেন, দুই চারটা কমেন্টস পড়ি। কেউই কমেন্টস করে না, বুঝি না কেন কমেন্টস করে না মানুষ, বুঝি না। না করলে আর কি করা। ওয়াচিং আছে কয়জন? 8 জন আছে। আলহামদুলিল্লাহ। যারা যারা ওয়াচিং আছেন, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন একটু জানাবেন প্লিজ। 6 জন ওয়াচিং আছেন, একটু বলেন কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন। 9 জন আছেন। যারা যারা ওয়াচিং আছেন প্লিজ বলেন কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন। আমি হচ্ছে গরিব মানুষ, ব্যাচেলার জীবন আমার। ঢাকা নারায়ণগঞ্জ আমার বাড়ি, চাকরি করি টঙ্গী জেলায়। তো আপনারা কোথায় থাকেন একটু জানাবেন, খুব জানতে ইচ্ছে করে। সবাই খালি দেখে দেখে উকি মেরে চলে যায়, কেউ কমেন্টস করে না।
আল্লাহু আকবার। হ্যাঁ, বেশি সময় থাকবো না, ঠান্ডার দিন। অলরেডি 19 মিনিট হয়ে গেছে, আর 1 মিনিট আছে আপনাদের সাথে। কিন্তু আপনারা কেউ কমেন্টসই করেন না। কমেন্টস না করেন, যদি পারেন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন আর একটু লাইক করে দিন। এ দুটো তো পারবেন, এ দুটো করে দিন ভাই, ভালোবাসা দিন, ভালোবাসা। চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন দয়া কইরা, আর লাইভটাকে একটু লাইক করে দিন। চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের জন্য। নাই বাবা, তরকারিটা জাল হইছে। তো ঠিক আছে, কি আর করা, আপনারা যেহেতু কমেন্টস করবেন না, কি কোথা থাকেন? ওরে আল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, আমি ভালো আছি, তুমি কেমন আছো দাদা ভাই? MD Fahim B1M3D, অসংখ্য ধন্যবাদ ভাই এতক্ষণ পরে সুন্দর একটা কমেন্টস করার জন্য। মন থেকে দোয়ার ভালোবাসা রইল। ফাহিম ভাই, আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন একটু জানাবেন কি? খুব জানতে ইচ্ছে করে আমার লাইভটা ইউটিউব অ্যালগোরিদম কোথায় কোথায় পাঠাইছে বলবেন কি? আর যদি পারেন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটু লাইক করে দিন। তো ঠিক আছে, টার্গেট ছিল 20 মিনিট, অলরেডি 21 মিনিট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ। ও এটা ভাইয়া, আমি আপনার লাইভটা ফার্স্ট টাইম দেখতেছি, স্বাগত জানাবেন না? হ্যাঁ, স্বাগত জানাইলাম তো ভাই, স্বাগত জানাইলাম, সালামের উত্তর দিলাম, কোথায় থাকেন তাই জানতে চাইলাম। আমি আপনার লাইভটা নারায়ণগঞ্জ থেকে। ওরে আল্লাহ আল্লাহ, আমার বাড়ি তো নারায়ণগঞ্জ ভাই। নারায়ণগঞ্জ কোন জায়গায় ফাহিম ভাই? নারায়ণগঞ্জ কোথায়? আমার বাড়ি তো নারায়ণগঞ্জ। আমি আপনার সালামের জবাব নিছি, জিজ্ঞেস করলাম কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন, কেমন আছেন, সব কিছু জিজ্ঞেস। হয়তো নেটওয়ার্কের সমস্যার কারণে কথাগুলো বুঝতে পারেন নাই। যাই হোক, আপনি তো আমার দেশি মানুষ ভাই। ফতুল্লা, ওরে সর্বনাশ, আপনার পরের স্থানে আমার বাড়ি জালকুড়ি।
আমার বাড়ি হচ্ছে জালকুড়ি ভাই। এই ইউটিউব চ্যানেলে কতদিন যাবত আছেন? পাগলা ফতুল্লা আপনার বাড়ি? পাগলা ফতুল্লা। আমি প্রায় শুক্রবার ফতুল্লা হাটে যাই, কবুতরের হাটে। আপনি আমার দেশি মানুষ ভাই। আমি কবুতর পালি তো, তো মাঝে মাঝে শুক্রবারে যাওয়া হয় কবুতরের হাটে, ফতুল্লা কবুতরের হাটে। ও, টুকটাক ইউটিউব ব্যবহার করেন? হ্যাঁ, ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করবেন, নিজের প্রতিভাটাকে কাজে লাগাবেন। প্রোফাইল পিকচার কি এর জানি, প্রোফাইল পিকচার বোঝা যাচ্ছে না। আর একটা ঘোড়ার, তাই নাকি? ইনশাল্লাহ তাহলে দেখা হবে একদিন। আমিও বেশি দিন হয় না ইউটিউব চ্যানেলটা খুলছি ভাই, বেশি দিন হয় নাই। তো আমি তো জব করি ভাই, আমি তো চাকরিজীবী মানুষ, চাকরি করি, চাকরির ফাঁকে ফাঁকে একটা ইউটিউব চ্যানেল খুলছি, ভিডিও shorts ভিডিও নিয়ে কাজ করি, shorts ভিডিও খালি টাইম টু টাইম আপলোড করি। এই আলহামদুলিল্লাহ আমার সাবস্ক্রাইবার হয়ে গেছে প্রায় 439 জন দেখছিলাম। তো এটা পার্ট টাইম আর কি, বুঝলেন নাই, শখের বসে করা, দেখি কি হয়। তো যদি সময় পান ইউটিউব নিয়ে কাজ করবেন, shorts ভিডিও আপলোড করবেন, নিজের প্রতিভাটাকে কাজে লাগাবেন। আর যদি পারেন ভাইয়ের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। না, আমি তো চাকরি করি ভাই, আমি শুক্রবার দিন হাটে যাই, শুক্রবার দিন। আমার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ আর জালকুড়ি, আর আমি চাকরি করি হচ্ছে টঙ্গী। প্রতি বৃহস্পতিবার দিন রাত্রে বাড়িতে আসি, শুক্রবার দিন থাকি, আবার সকালে চলে আসি। তো শুক্রবার দিন হাটে যাওয়া পরে ভাই। কবুতর অনেক শখ আমার, কবুতর পালি, কবুতর খুব পছন্দ করি, এই কারণে হাটে যাই, মাঝে মাঝে কবুতর কিনে নিয়ে আসি, এই তো আর কি। মঙ্গলবার যাই না ভাই, আমি তো চাকরি করি। শুক্রবার দিন যাওয়া হবে যদি অফিস বন্ধ থাকে। এই মোবাইলের চার্জ নেই নাকি?
ফারহান ভাই আছেন না চলে গেছেন? ফারহান ভাইয়ের জন্য নয়তো আমি কখনই লাইভটা শেষ করে দিই। যদি পারেন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিয়েন দয়া করে। যারা যারা ওয়াচিং আছেন, কজন আছেন? 5 জন। যদি পারেন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি তো আর কিছু চাই নাই ভাই। আর যদি পারেন একটা লাইক করে দেন লাইভটা, রিকোয়েস্ট। ফারহান ভাই কি চলে গেছেন? বাজে কত? 10:45 বাজে গেছে। এত দ্রুত সময় যায়। কে আবার লাইক করলো? অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। যদি পারেন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা যারা ওয়াচিং আছেন প্লিজ একটু কমেন্টস করেন, কে কোথা থেকে আমার লাইভে যুক্ত আছেন, please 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 comments করেন। আর যদি পারেন ভাইয়া চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন, একটু লাইক করে দিন লাইভটা। অফিস থেকে এসে লাইভে বসে বললাম, খাওয়া দাওয়া করলাম। 7 জন ওয়াচিং আছেন, একটা করে কমেন্টস করলে 7টা কমেন্টস, 7টা কমেন্টস পড়তে পড়তে আমার সময় কখন যে চলে যাবো আমি টেরও পাবো না। সবাই একটু কমেন্টস করেন প্লিজ। ও আবার একজন এসে পড়ছে। ফারহান ভাই মনে চলে গেছে। ফারহান ভাই কি চলে গেছেন নাকি? আর ভালো লাগতেছে না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করছি। দেখা হবে নতুন একটি লাইভ নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। শুভরাত্রি, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।